নারী নির্যাতন বন্ধ করো,
বন্ধ করো, করতে হবে।
নারী নির্যাতন বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো। Hang the rapist! Hang the rapist! Hang the rapist!
আমরা ধর্ষকদের বিচার করব, তারা যদি না পারে আমরা আছি, কিন্তু ইন্টারিম সরকারকে আমাদের দাবি মানতে হবে, না হলে ইন্টারিম সরকার গদি ছাড়ুক, আমরা এটাই চাই।
সে ধর্ষক, এটা প্রমাণিত, তার বিচার 24 ঘন্টার মধ্যে হওয়া উচিত। 24 ঘন্টা কেন, পারলে আমাদের হাতে তুলে দেওয়া হোক, আমরা 1 ঘন্টার মধ্যে তার বিচার করে দিতে পারবো।
Hang the rapist! We want justice! Justice, justice! We want justice!
নারী নির্যাতন বন্ধ করো,
বন্ধ করো, করতে হবে।
নারী নির্যাতন বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
আজাদি, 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 আজাদি,
আজাদি!
Hang the rapist!
Bangladesh এ আমরা ধর্ষণের কোনো বিচার পাই না। এই যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, এটা নির্মূল করার জন্য আমাদের কিছু দাবি দেওয়া আছে, সেটা আমরা আগামীকাল ধর্ষণ বিরোধী মঞ্চ শাবিপ্রবি থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
Bangladesh এর মেয়েদেরকে যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে Bangladesh এর মেয়েদেরকে অন্ততপক্ষে এই দেশ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করুক। ছেলেরাই এই দেশে থাকুক, পুরুষরাই এই দেশে থাকুক, নারীদের এই দেশে থাকার কোনো দরকার নেই। যদি ইন্টারিম সরকার আমাদের এই নিরাপত্তা দিতে না পারে, আমাদের যদি অধিকার প্রতিষ্ঠা, আমাদের অধিকার প্রতিষ্ঠার দাবিগুলো তার কাছ থেকে যদি আমরা আদায় করে নিতেই না পারি, সে যদি ব্যর্থ হয়, সে তো একটা ব্যর্থ প্রশাসনের পরিচয় দিচ্ছে। আমাদের রক্তের উপর দিয়ে তাদেরকে আমরা জায়গা দিয়েছি, আমাদের রক্তের উপর দিয়ে তারা এসেছে, ভোটের মাধ্যমে আসেনি, তারা এসেছে আমাদের রক্তের উপর দিয়ে। তাদেরকে আমরা বিশ্বাস করে প্রশাসনে বসিয়েছি। এখন সেই গদিতে বসে যদি তারা ওই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতোই যদি আচরণ করে, তারা যদি দিনের দিনের ঘন্টা গুনে যে 90 দিন লাগবে, 3 মাস লাগবে, 6 মাস লাগবে, তাহলে বাবা এই ধরনের প্রশাসনের আমাদের কোনো দরকার নাই। ধর্ষকদের আবার কিসের 3 মাসের জন্য বিচারের জন্য সময় লাগবে? ধর্ষকদের বিচার, সে ধর্ষক, এটা প্রমাণিত, তার বিচার 24 ঘন্টার মধ্যে হওয়া উচিত। 24 ঘন্টা কেন, পারলে আমাদের হাতে তুলে দেওয়া হোক, আমরা 1 ঘন্টার মধ্যে তার বিচার করে দিতে পারবো। তার তো প্রকাশ্যে ফাঁসি হওয়া উচিত, প্রকাশ্যে তার মৃত্যু হওয়া উচিত। আপনি আপনার গদি ছেড়ে দেন, আমাদের দেশের যোগ্য ইন্টারিমের অভাব পড়বে না।